খুবই দুঃখের ঘটনা এটা, মানে শোক দুঃখ যে আমাদের দলের বহু পুরনো কর্মী বহরমপুর মিউনিসিপ্যালিটির কাউন্সিলর গোপাল সিং তিনি পরলোক গমন করেছেন। আমার ছোটবেলাকার সে বন্ধু, অনেক স্মৃতি জড়িয়ে আছে তার সঙ্গে আমার জীবনে। আমি অত্যন্ত মর্মাহত, দুঃখিত। তার পরিবারের প্রতি আমার সমবেদনা থাকলো। গোপাল সিং বহু লড়াই করে, বহু সংঘর্ষ করে জীবন অতিবাহিত করেছেন। আজকে তার মৃত্যু আমার কাছে এক অপূরণীয় ক্ষতির সমান। ওসব বেকার কথা বলে লাভ নাই। আগে ভোট হবার আগে এসআইআর বা যে প্রক্রিয়ায় আছে না কেন, মতুয়াতে যাতে প্রত্যেকের ভোটার লিস্টে নাম ওঠে তার ব্যবস্থা করতে হবে নরেন্দ্র মোদীকে। সেই জন্য আমি চিঠিও দিয়েছি ভারত সরকারের কাছে, সেই জন্য আমি চিঠিও দিয়েছি ভারতবর্ষের গৃহমন্ত্রীর কাছে। এটা সহজ কাজ। বর্ডারে বর্ডারে যেখানটায় মতুয়ারা থাকে সেখানে ক্যাম্প খুলুন, সেখানে ক্যাম্প খুলে তাদের নথিপত্র দেখে কমসে কম নাগরিকত্ব প্রমাণ করতে তাদেরকে সময় দিন। কিন্তু নাগরিকত্ব প্রমাণের জন্য তারা যেন ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ যায় তার গ্যারেন্টি এবং তার ব্যবস্থা করে ভোটার লিস্টের নাম তুলে নিন। একটা লোককে ভোটার লিস্টে নাম তুলে নেওয়ার পর তার নাগরিকত্ব প্রমাণের জন্য তাকে রেখে দিন, পেন্ডিং করুন, ওটা কোনো অসুবিধা নেই তাতে। তার জন্য পার্লামেন্টে আইন আনতে পারতো, পার্লামেন্টে আইন না আনতে পারলেও যখন পার্লামেন্ট থাকে না তখন অর্ডিন্যান্স জারি করা যায়। অর্ডিন্যান্স জারি করে তাদের নাগরিকত্বের বিষয়টা থাক, পেন্ডিং রেখে তাদের এই মুহূর্তে ভোটার লিস্টে নাম তুলে দেওয়া দরকার। কারণ তারা এখানকার স্থানীয় আদিবাসী হয়ে গেছে, সবাই জানে এটা। তাদের ভোটার কার্ড, আইডি কার্ড, তাদের শিডিউল কাস্ট সার্টিফিকেট সব কিছু আছে, তাদের পাসপোর্ট সব কিছু আছে। অতএব এখানকার মতুয়াদের কোনো কারণেই ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়বার কোনো অবকাশ থাকা উচিত নয় বলে আমি মনে করি। তাই তাদের জন্য লড়াই করি, আজও করছি, আগামী দিনেও করব। মতুয়াদের প্রত্যেকের ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্ত করতে হবে। ওসব এক্স পোস্টে কি বলছেন দেখার দরকার নাই। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আপনি তাদের ভোট নিয়েছেন, তাদেরকে ক্ষমতা দেবেন বলেছেন, তাদেরকে নাগরিকত্ব দেবেন বলেছেন, এখন সিএ দেখাচ্ছেন। দু হাজার উনিশ সালে সিএ, এখন কি দেখাচ্ছেন সিএ? এতদিন করেননি কেন?
একদিকে তৃণমূল আর একদিকে বিজেপি মতুয়াদের খেলাচ্ছে, মতুয়াদের খেলাচ্ছে দুটো দল। সেখানে আমি গেছিলাম, মমতা বালা ঠাকুর বলেছিল, আমি গেছিলাম, অনশন করেছে তারা, আমি দেখেছিলাম। তাদের জন্য দিল্লিতে ধর্নার জন্য আমি চেষ্টা করেছিলাম, তৃণমূলের নেতারা ধমকিয়ে তাদেরকে যে ধর্নাতে যেতে দেয়নি, তাও জেনে রাখুন। দেখুন, মেসির জন্য সকলেরই আমাদের খারাপ লাগছে, কেন খারাপ লাগবে না? দিল্লিতেও মেসি গেছিল, সেখানটায় মানুষ চিৎকার করেছে, এত দূষণের মধ্যে কেন থাকবো, একিউআই একিউআই বলে স্লোগান দিয়েছে। এক এক জায়গায় এক এক সমস্যা। পশ্চিমবঙ্গে কি? পশ্চিমবঙ্গে ফুটবল প্রেমীরা, তারা ফুটবল প্রেমী হিসাবে মেসিকে দেখতে গেছিল, মেসির পায়ের দু চারটে শট দেখতে গেছিল। আর তৃণমূলের যারা আধেকলা নেতা আছে, তৃণমূলের আধেকলা নেতা যারা করে কমে খায়, যারা জানে না কতটা খেতে হয়, খেতে গিয়ে নাকমুখ দিয়ে বেরিয়েছে খাবার, সে আধেকলা নেতারা যারা বাপের কালে মেসি দেখেনি, কাউকে দেখেনি, তারা মনে করছে এই শালা এই সুযোগে এই সুযোগে ভালো করে জড়িয়ে ধরে একটা ফটো তুললে ভোটের বাজারে মার্কেট তৈরি হয়ে যাবে। এই তো ব্যাপার। এই আধেকলা তৃণমূল নেতাদের এই হ্যাংলামির জন্যে, আধেকলা তৃণমূল নেতাদের হ্যাংলামির জন্যে আজকে মেসিকে অপদস্থ হয়ে মেসিকে নিজেকে সিদ্ধান্ত নিয়ে মাঠ ছাড়তে হয়েছে। ঠিকই বলেছে তো, পশ্চিমবঙ্গের মানুষ বলছে, সারা পৃথিবীর ফুটবল প্রেমী মানুষ বলছে এটা, কিন্তু এটার নাম পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গে ফুটবলই হোক, ক্রিকেটই হোক, সব জায়গাতে তৃণমূলের রংবাজি চলবে, তৃণমূলের এখানটাই ঔদ্ধত্য চলবে, তৃণমূলের ইচ্ছা অনিচ্ছা চলবে। আজকে যারা খেলা আয়োজক, আয়োজনকারী, তারা বলছে মাঠে যতটা টিকিট দেওয়া দরকার তার থেকে তিন গুণ টিকিট আমাকে বেশি দিতে হয়েছে, তার কারণ তৃণমূলের নেতাদের ধমকানি। তো দিদি, আপনি যা শিখিয়েছেন আপনার ভাইরা তাই করছে। সেখানটাই একটা লোককে পুলিশ গ্রেপ্তার করেছে, বাকি কাউকে তো গ্রেপ্তার করা হবে না, বাকি কেউ গ্রেপ্তারও হবে না, কারণ আপনার দলের লোক তারা। তাই বাইচুং ভুটিয়া কি বলছে জানি না, কিন্তু খেলোয়াড় হিসাবে তিনি যেটা বলছেন ঠিক বলছেন। আমি নিশ্চয়ই মনে করি যে খেলার জগতে খেলোয়াড়দের নেতৃত্ব দেওয়া উচিত। রাজনীতি জগতে যেমন রাজনৈতিক ব্যক্তিদের নেতৃত্ব দেয়, তেমনি খেলার জগতে খেলোয়াড়ের নেতৃত্ব দিক। কিছু কিছু এমন চুরি করেছে সেগুলো তো ঢাকা যাচ্ছে না। আমি তো বলবো যদি বোর্ড ভাঙতেই হয় নৈতিকতার কারণে, দুর্নীতির কারণে, তাহলে পশ্চিমবঙ্গে একটা বোর্ডও এই মুহূর্তে বাঁচিয়ে রাখার উচিত না, সব বোর্ড ভেঙে দেওয়া উচিত। এই যে বহরমপুর, এই যে কাঁদি, কি হয় এখানে? বেলডাঙ্গা, ধুলিয়ান, কি হয়? চুরি, চুরি ছাড়া কিছু হয় না। তা যদি একই দণ্ড হয়, বিচারের দণ্ড যদি একটাই হয়, তাহলে অন্যান্য বোর্ড যেমন ভেঙে দেওয়া হয়েছে, জঙ্গিপুর বোর্ড ভেঙে দেওয়া হলো, বহরমপুর বোর্ড কেন ভাঙা হচ্ছে না? জঙ্গিপুর থেকে অনেক বেশি চুরি হয় এখানটায়।
অতএব এগুলো তৃণমূল নেতাদের মধ্যেকার অন্তর্দ্বন্দ্বের পরিণাম। চুরি করার জন্য কেউ শাস্তি পাচ্ছে তা নয়, কিন্তু তৃণমূলের নেতাদের মিউনিসিপ্যালিটি যে সম্পত্তি লুট করে খাওয়ার যে লড়াই, সেই লড়াইয়ের পরিণামে সেই বোর্ড ভাঙা হচ্ছে, নৈতিকতা কারণে নয়। যদি চৌর্যবৃত্তির জন্য, দুর্নীতির জন্য কোনো বোর্ড ভাঙতে হতো, তাহলে বহরমপুর বোর্ডতে ভেঙে দেওয়া উচিত, কাঁদি বোর্ড ভেঙে দেওয়া উচিত, বেলডাঙ্গা বোর্ড ভেঙে দেওয়া উচিত, এগুলি সব ভেঙে দেওয়া উচিত, ধুলিয়ান পৌরসভা ভেঙে দেওয়া উচিত, লালবাগ ভেঙে দেওয়া উচিত। সব তো চুরির আখড়া। চুরি ছাড়া কোনো পৌর বোর্ড চলছে এখন? লুট ছাড়া কোনো পৌর বোর্ডের কোনো অস্তিত্ব আছে না? বাংলাদেশে হিন্দুদের উপরে নিশ্চয় অত্যাচার হয়েছে। একটা হিন্দু যুবককে টাঙিয়ে পিটিয়ে মেরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে, নৃশংস ঘটনার সাক্ষী আমরা দেখলাম। সেই বাংলাদেশেই একটা বিএনপি নেতার বাড়িতে রাতের বেলায় আগুন ধরিয়ে দেওয়া হলো। সাত বছরের একটা শিশু, সে ধরপড় করতে করতে জ্বলে পুড়ে মারা যাচ্ছে। অতএব সংখ্যালঘু বলে কথাটা শুধু নয়, কিন্তু আমি আবার বলছি, যেখানটায় কট্টরপন্থীরা ক্ষমতায় আসবে সেখানে বিধর্মীদের উপরে অত্যাচার হবে, এটা সারা পৃথিবীতে স্বীকৃত, ঠিক আছে? কিন্তু বাংলাদেশের কট্টরপন্থীরা পৃথিবীর অন্যান্য দেশের কট্টরপন্থীর মতন একইভাবে যেমন বিধর্মীদের উপরে হামলা করছে, তেমন স্বধর্মীদেরও উপরে হামলা করছে, এই কারণে যে তাদের চোখে যারা শত্রু তাদের কোনো ধর্ম নেই, তারা বিধর্মী হতে পারে, স্বধর্মী হতে পারে। এটা বুঝতে হবে আপনাদের। তারা তাদের কাছে একটাই লক্ষ্য যে তারা গোটা ক্ষমতা দখল করবে এবং সেখানটায় কট্টরপন্থী শাসন জারি করবে, তাদের ইচ্ছা অনুযায়ী মানুষকে চলতে হবে, গণতন্ত্র থাকবে না, পড়ার অধিকার থাকবে না, বলার অধিকার থাকবে না, কোনো অধিকার বলে কিছু থাকবে না। যা দেখেছি আফগানিস্তানে তাই হবে বাংলাদেশে। বাংলাদেশ এই মুহূর্তে পাকিস্তানি বাংলাদেশে রূপান্তরিত হচ্ছে, এটা বুঝতে হবে আপনাদের। সেই জন্য সংখ্যালঘু একটা যুবককে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার জন্যে যেমন সারা ভারতবর্ষে, সারা পশ্চিমবঙ্গে, সারা পৃথিবীতে তার নিন্দা ধ্বনিত হচ্ছে, ঠিক একইভাবে লক্ষ্য করে দেখুন, সেখানে বাচ্চা শিশু, সে কিন্তু বিএনপির, সেটা কিন্তু হিন্দু না, সেটা মুসলমান বাচ্চা শিশু একটা, সাত বছর তার বয়স, তাকেও কিন্তু তার গোটা বাড়িতে আগুন ধরিয়ে দেওয়াতে তারও কিন্তু সে আগুনে পুড়ে মৃত্যু হলো। অতএব কট্টরপন্থীদের কাছে বিধর্মী, স্বধর্মী, হিন্দু, মুসলমানের কোনো ফারাক পড়ে না। তারা একটা জিনিস দেখবে, তোমরা আমাদের কথায় হ্যাঁতে হ্যাঁ বলছো না নাতে না বলছো। এই জায়গাটা কিন্তু বড় সেন্সিটিভ। আসলে আসবে, আমাদের কি করার আছে? পশ্চিমবঙ্গের আসাতে নিষেধ নাই, ভারতবর্ষে তিনি রক্ষা ইয়ে গৃহমন্ত্রী, আসলে আসবে।
ভোটও হবে, কলা দেখাও হবে, রথ দেখা হবে, মেলা দেখা হবে, সবই হবে। কলা খাওয়া হবে, কি বলে কলা মানে মেলা দেখা হবে, কলা বেচা হবে, ভোটও হবে, আর এখানকার সুরক্ষা নিয়ে, এখানকার নিরাপত্তা নিয়ে আলোচনা করবে।
দেশের পূর্বাঞ্চলে।
একটু আগেই তো বললাম, পূর্ব প্রান্ত বলতে এটাই বোঝায় যে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলছে যে উত্তর পূর্বের সাতটা রাজ্যকে দখলে আনতে হবে, সেই রাজ্যগুলোকে ভারতবর্ষ থেকে কেড়ে নিতে হবে। এগুলো চীনের মধ্যে, পাকিস্তানের মধ্যে তো হচ্ছে, বললামই তো সব কথা। দেখুন, বাংলাদেশের পরিস্থিতি দিনের পর দিন ঘোরালো হচ্ছে, আমাদের নিরাপত্তার জন্য সংকট তৈরি হচ্ছে। বাংলাদেশের এই আজকের যে ভয়ঙ্কর পরিস্থিতি, এটা শুধু বাংলাদেশ নয়, এটার পিছনে একটা বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে পাকিস্তান, চীন এবং বাংলাদেশের যারা কট্টরপন্থী তাদের সঙ্গে। অর্থাৎ ভারতবর্ষের ইস্টার্ন সেক্টরকে, পূর্ব প্রান্তকে দুর্বল করবার জন্য পাকিস্তানের সেই প্রচলিত যে স্ট্র্যাটেজি, তাদের যে কৌশল, সেটাই এখানটায় নতুন করে অ্যাপ্লাই হচ্ছে। ভারতবর্ষের পশ্চিম প্রান্ত সেটা সুরক্ষিত অনেক বেশি, পূর্ব প্রান্ত অসুরক্ষিত। চার হাজার কিলোমিটার বর্ডার আমাদের বাংলাদেশের সঙ্গে, সেটা অসুরক্ষিত। সেই জায়গাটা দাঁড়িয়ে পাকিস্তানের যে পলিসি, যে ভারতবর্ষকে রক্তাক্ত করো, bleed India by thousand cuts, হাজার হাজার ক্ষত তৈরি করো ভারতবর্ষ নামক দেশের দেহে, সরাসরি যুদ্ধে পারবো না, তাই রক্তক্ষরণ করে দেশকে, ভারতবর্ষকে দুর্বল করো। তারই প্রক্রিয়ায় যে পাকিস্তান আইএসআই যা যা করে চলেছে, এটা তারই একটা অঙ্গ। বিপদ আমাদের এইখানেই যে পাকিস্তানের আজকের সেই বাতাবরণ নেই, পাকিস্তান ক্রমশ কট্টরপন্থীদের হাতে চলে যাচ্ছে এবং পাকিস্তানে আগামী দিনে কট্টরপন্থীদের হাতে যদি শাসন হতে আরম্ভ করে, যার ব্যবস্থা প্রায় হয়ে গেছে, তাহলে আগামী দিনে ভারতবর্ষের বিপদ, আমাদের সকলের বিপদ, বাংলাদেশের বিপদ। বাংলাদেশের সাধারণ মানুষ, শান্তিপ্রিয় মানুষ, তারা হিন্দু মুসলমান, তাদের বিপদ। আজকে দেখুন সেখানটা আওয়ামী লীগ শুধু নয়, খালেদা জিয়ার উপরেও হামলা হচ্ছে, খালেদা জিয়ার দলের লোকদের উপরে হামলা হচ্ছে। কারণ কট্টরপন্থীরা সেখানটায় না ভোট হতে চায়, না ভোট করতে দেবে, না সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে দেবে। আর এই ইউনূস এক ভাঁড় এসছে, এক ভাঁড়কে বসিয়ে রেখে তারা এই কট্টরপন্থীরা বাংলাদেশকে কবজা করছে। এরপরে ইউনূসকেও ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশ থেকে বার করে দিবে। মিলে নেবেন আমার কথা। অর্থাৎ বাংলাদেশ আগামী দিনে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আফগানিস্তান তৈরির পথে চলেছে, এখানে আর কোনো দ্বিরুক্তি নেই। হাদি, যিনি একটা বহুত বড় নেতা ছিলেন বাংলাদেশের, এর হত্যার সেটাও পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
বাংলাদেশের মধ্যে কট্টরপন্থীদের ক্ষমতাকে আরো শক্তপোক্ত করার জন্য। কট্টরপন্থীরা দখল করতে বাংলাদেশকে, হাদির মতো একটা জনপ্রিয় ব্যক্তিত্বকে হত্যা করে তার ক্ষোভটাকে কাজে লাগিয়ে, তার সেই হত্যার বিরুদ্ধে যে আক্রোশ সেটাকে কাজে লাগিয়ে গোটা বাংলাদেশের যে ভিত্তিটাকে সেটাকে গুঁড়িয়ে দিয়ে বাংলাদেশকে দখল করতে চাইছে কট্টরপন্থীরা। এটাই আমার নিজের ধারণা। মন্দির মসজিদের রাজনীতি তো সারা মুর্শিদাবাদে নয়, সারা দেশে তো তাই হচ্ছে। একদিন বাবরি মসজিদ রাম জন্মভূমি নিয়ে ভোট হলো, বাংলায় চলে এলো জগন্নাথ মন্দির, চলে আসছে মহাকাল, চলে আসছে দুর্গাঙ্গন। সেখানে একটা মসজিদ হলে আর আপত্তির কি আছে? সবই কি মন্দিরই হবে? সেখানে মসজিদও হবে। মন্দির যদি সরকারি টাকায় হয় আর মসজিদ যদি ধর্মপ্রাণ মুসলমান সমাজের সেবায় হয়, দানে হয়, ক্ষতি কোথায়? কমসে কম সরকারি টাকায় তো মসজিদ হচ্ছে না, সরকারি টাকায় তো মন্দির হচ্ছে। যদি সরকারি টাকায় মন্দির হয় তাহলে সরকারি টাকায় মসজিদ করারও ব্যবস্থা সরকারের করা উচিত ছিল। কিন্তু সেখানে যদি কোনো মুসলমান সম্প্রদায়ের মানুষ স্বেচ্ছায় শত পবিত্র হয়ে তারা যদি মসজিদ করার জন্য দান করে, তাহলে আপত্তি তো কিছু থাকতে পারে বলে আমার জানা নাই। এটা নিয়ে কিসের রাজনীতি আমার মাথায় ঢোকে না। হোক না মন্দির মসজিদ, আমাদের আপত্তি কি আছে? তার সঙ্গে সঙ্গে আরও কাজও হোক, মন্দির হোক মসজিদে হোক, পাশাপাশি সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকুক, রুটি রুজি স্বাস্থ্য শিক্ষা সব হোক, আমরা চাই। আর বাংলা কত অন্যায় অত্যাচার অপমান সহ্য করবে আমার জানা নাই। যেখানটায় একটা মহিলা শিল্পী, তাকেও আজকে হেনস্থা হতে হচ্ছে, অপদস্থ হতে হচ্ছে তৃণমূলের কতগুলো নপুংসক নেতার খামখেয়ালি ইচ্ছা অনিচ্ছার কারণে। বাংলার মুখ্যমন্ত্রী, আপনি নিজেকে শিল্পী বলে তো অনেক কবিতা টবিতা লিখছেন, গান টান করছেন, আপনার দলের লোকেরা যে অন্যায়টা করছে আরেকটা মহিলার প্রতি, শিল্পীর প্রতি, তা আপনি যদি সমর্থন করেন তাহলে বলেন হ্যাঁ ঠিক করেছে, আর যদি বলেন আমি সমর্থন করি না নিন্দা করি, সেটাও আপনি স্পষ্ট করে বলুন। বাংলার মানুষ আপনার কাছে জবাব চাইছে।